এখন তাজুল সাহেব জানে কিনা বিষয়টা জানি না, কিন্তু এমন ভাবে মিলছে, যেমন আমি যদি নাও বলি দেখেন কমেন্ট চলে আসছে। এখন যেখানে বসতেছি বলতেছে যে তাজুল বলল যে এক সপ্তাহে অনেক কিছু ঘটবো, আর তারপরেই আগুন লাগা শুরু হলো। মিরপুরে আগুন লেগে মরছে 20 জন শ্রমিক।
হ্যাঁ, আহত হয়েছে অনেক, আহত হয়েছে অনেক।
আচ্ছা, অনেকে শত শত আহত, মেসাকার হয়ে গেছে। তারপরে চলে গেল চট্টগ্রাম, আগুন লাগলো।
হ্যাঁ,
তারপরে এসে এয়ারপোর্ট মেসাকার হয়ে গেল। এখন সবাই বলা বলি করতেছে যে তাজুল সাহেব সবই জানে এবং উনি এটাই ইঙ্গিত করছিল।
হ্যাঁ,
এবং আরো কি দেশবাসী এখন কিন্তু আতঙ্কেও আছে যে আরো কি না জানি হয়।
আচ্ছা আচ্ছা, জি
বিষয়টা কাকতালীয় ভাবেই হোক আর যেমনি হোক, উনি ঠিক যে টাইম দিছিল এই টাইমের ভিতরে তো সব মেসাকার হয়ে যেতেছে।
জি, হ্যাঁ, তাজুল সাহেবের হ্যাঁ, এই কমেন্ট গুলো আসতেছে আসতেছে, হ্যাঁ হ্যাঁ বলেন।
এই কারণে এই কমেন্টস গুলো আসতেছে চারিদিক দিয়ে। কিন্তু হ্যাঁ, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি,
আমি এখানে একটু অ্যাড করি, এখানে একটু অ্যাড করি, আমি পড়েছি ওনার বক্তব্যটা পড়েছি, উনি সেখানে ব্যাখ্যা করেননি যে কি ঘটবে, যে কারণে দেশবাসী সন্দেহ করছে তাজুল সাহেব এটাই মিন করছেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
জি বলেন।
পুরা দেশবাসী এটা বলতেছে, কিন্তু আমার মতামত হলো যে উনি জানতেন কি না, এইদিকে ইঙ্গিত করছেন কি না আমি জানি না। কারণ এই আগুনটা তো লাগাইছে হলো ডক্টর ইউনূস, আগুনটা লাগাইছে ডক্টর ইউনূস।
জি জি জি,
উনি এই এয়ারপোর্টটা, বিমানবন্দরটা আমেরিকান হাতে লিজ দিবে, মানে আগুন লাগাইছে হলো উনি। চট্টগ্রামেও আগুন লাগাইছে। তারপরে চট্টগ্রাম বন্দর, আমরা যে বামপন্থীরা ওনারে কতভাবে বুঝাইতেছি এবং লং মার্চ করছি, কিন্তু উনি বলতেছে যে না, বন্দর আমার দিতেই হবে, বন্দর উনি দিবেই, এখনো ডিটারমাইন্ড উনি দিচ্ছে।
দেয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, ওনার দিতেই হবে, উনি ক্ষমতা। তবে একটা কথা, এই যে আগুনগুলা লাগছে বা লাগাইতেছে, আমি তো ডাইরেক্টলি বললাম যে ডক্টর ইউনূস সাহেব লাগাইছিলেন আগুন ইয়াতে দেওয়ার জন্য, এটা বিদেশিকে দিয়ে দেওয়ার জন্য আগুন লাগাইছে।
জি,
এবং একটা কথা বলি আপনাকে, নোবেল তো যে সে লোকে পায় না রে লাইলা, ও লাইলা, নোবেল বাংলাদেশে তো একজন পাইল, পাকিস্তান ভারত এরকমই মনে হয় এক দুজনেই পাইছে। তাহলে উনি তো খুব একটা ছোট মাপের লোক না, সহজ লোক না যে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়া উনি চলে যাইব, এত সহজ না বিষয়টা।
আন্তর্জাতিক
এই যে মেসাকার তো কেবল নমুনা। 54 বছরে এয়ারপোর্টে আগুন লাগছে বা 54 বছরে কোনো ধরনের আগুনে এটা ক্ষতি হয়েছে, এরকম ক্ষতি হয়েছে, বিলিয়ন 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 বিলিয়নের হিসাব আসছে, আজকে দেখলাম বিলিয়ন, মিলিয়ন না, বিলিয়নের হিসাব আসছে, মেসাকার হয়ে যেতেছে।
এত বড় মেসাকার হয়নি।
এসব মেসাকার পিছনে অনেক হাত আছে। এখন কি আপনি যদি যাবেন না একটু সামনে বাড়ি ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে,
শিবলু তিনি বলছেন। আচ্ছা, আপনি ইউনূস সাহেব সম্পর্কে এখন কি বলতে চান? এই যে আরেকজনের কথা আমি একটু বলি, রফিক ওসমান রফিক, তিনি বলছেন তাজুল ইসলামকে রিমান্ডে নিলে সবকিছু বের হয়ে আসবে। জি আপনি প্লিজ।
আচ্ছা শুনেন, আমি তাহলে বলি একটু ঘটনাটা। ঘটনাটা হলো কি, শেখ হাসিনা, আচ্ছা প্রথমে এটা থেকে আসি, ইউনূস সাহেবের কাছে আসতেছি, আমি একটু বলে নিই, কথাটা মনে পড়ছে।
জি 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 প্লিজ।
যে এই যে জুলাই যোদ্ধা, জুলাইয়ে কোনো যুদ্ধ এদেশে হয় নাই। যুদ্ধের একটা আন্তর্জাতিক সংজ্ঞা আছে।
হ্যাঁ।
সেই সংজ্ঞাটা হলো, আপনার কাছে যদি ট্যাঙ্ক থাকে, মোটর থাকে, AK-47 থাকে, বিমান থাকে, অস্ত্র থাকে, বোমা থাকে, তাহলে আপনার সাথে যখন আমি যুদ্ধ করতে যাব, আমার কাছেও অস্ত্র থাকতে হবে।
হুম হুম।
হয়তো সবগুলো নাই, আপনার কাছে বেশি আছে, আমার কাছে কম আছে। এখন এরা যদি জুলাই যোদ্ধা দাবি করে, তাহলে 1971 সালে মুক্তিযোদ্ধারা এসে কিন্তু সব অস্ত্র জমা দিছিল, তাহলে কিন্তু এরা বিপদে পড়ে যাবে। এই জুলাই যোদ্ধারা, এদের অস্ত্র সমর্পণ করতে হবে, দিতে হবে, জমা দিতে হবে।
ও, এরা অস্ত্র অস্ত্র জমা দিতে হবে।
তো আপনি কি নিয়ে যুদ্ধ করছেন তুমি? এটা ইন্টারন্যাশনাল ল, যুদ্ধের সংজ্ঞা এটা। আপনি গুগলে ঢুকে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাংলাদেশে যুদ্ধ হয়েছে কোথায়? ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলতেছে, সেইটা যুদ্ধ। তাহলে বাংলাদেশে যেটা হয়েছে সেটা হলো, আমরা এরশাদের সময়ও গণঅভ্যুত্থান করছি সরকারের বিরুদ্ধে, আমরা অসন্তুষ্ট ছিলাম আমাদের দেশের, নিজ দেশের সরকারের বিরুদ্ধে।
জি।
এটা একটা গণঅভ্যুত্থান হয়েছে। কারা করেছে? আমরা নিরহ জনগণ, রাজনৈতিক কর্মী যারা ছিলাম, নিরস্ত্র, খালি হাতে আমরা। তাহলে এখানে আপনি যুদ্ধ হবে কিভাবে?
হুম।
আপনি এখানে জুলাই যোদ্ধা হিসাবে আপনি স্বীকৃতি নেবেন কিভাবে? নিলে তো ভবিষ্যতে আপনি অটোমেটিকলি ফেঁসে যাবেন যে তাহলে যারা নিহত হয়েছে তাহলে তো উভয় পক্ষের অস্ত্রে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
গণ অভ্যুত্থানের রুলস তো ব্যাপারটা আপনি বুঝতেছেন না।
ও,
জুলাই যোদ্ধা স্বীকৃতি, জুলাই যোদ্ধা স্বীকৃতি নিলে আপনাদের অস্ত্র জমা দিতে হবে, যে কোন কোন অস্ত্র নিয়ে আপনারা যুদ্ধ করছেন।
বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি। রাইট।
তাইলে এখন যেগুলো মারা গেছে, এখন কি এই বাহিনীর হাতে মারা গেছে না আমাগো হাতে মারা গেছে, এইটা নিয়ে আর একটা ক্যাচাল লাগবে। জুলাই যোদ্ধা।
কিন্তু তাদের কাছে অস্ত্র আছে। জি জি জি, প্লিজ। এটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, এখন আরেকটা ব্যাপার আমি বলি, এই যে ডক্টর ইউনূস সাহেব, দেখেন শেখ হাসিনা 15 বছরে
জি জি জি।
এখন পর্যন্ত আমরা পাইলাম না, শুনতেছি এখনো, তখনও শুনছি, এখন পর্যন্ত আমি পাইলাম না বা উনি ইউনূস সাহেব দেখাইতে পারলো না ডকুমেন্টস যে এই একটা ব্যাংক নিচ্ছে বা একটা বাড়ি নিচ্ছে বা যে এখান থেকে এত কোটি টাকা নিচ্ছে শেখ হাসিনা। এই এক বছরে আমরা তন্ন তন্ন করে খুঁজছি। উনি যে ফেরেশতা এটা আমি বলতেছি না, কিন্তু কথা হলো কি, এখন তো আমি বলতেই পারি যে উনি 100 বিলিয়ন নিয়ে গেছে, কিন্তু আমরা তো দেখাইতে পারতেছি না কি কি। তাহলে এই কথা তো কোনো ভ্যালু নাই। আচ্ছা, কথাটা আমি কেন বলতেছি কথাটা বুঝিয়ে না, আমি খুঁজতেছি তো যে শেখ হাসিনা কোনখান থেকে কত টাকা নিছে, ঠিক আছে, পাইতেছি না।
ও, হুম, হুম।
অর্থাৎ আমি বলছি না শেখ হাসিনা ফেরেশতা, আমি বলতে চাই এটা যদি খাইয়া থাকে সবার কথা মতো, তাও সমঝে সতর্কভাবে কিছু যদি কইরা থাকে করতেও পারে না, কিন্তু আমরা তো পাচ্ছি না।
হুম, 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 হুম,
হাত আন্দাজে মারতেছি যে ওখান থেকে নিচে এত বিলিয়ন, ওখান থেকে এত বিলিয়ন, কিন্তু কোনো তথ্য দিতে পারতেছি না।
হুম।
যেমন আমি বলি, তাহলে শেখ হাসিনা ছিল ফ্যাসিস্ট, এটা বক্তব্য না, আমাদের সবার বক্তব্য তো এখন এটাই। সবার বলতে বাংলাদেশের সব মানুষের না, ডক্টর ইউনূসের বক্তব্যই। উনি বলতেছে এমন কাজ করে দিয়ে যাব যাতে ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট না আসে, আর যদি আমি সংস্কারটা করে দিয়ে যাই যাতে ফ্যাসিস্ট আবার না জন্ম নেয়, ফ্যাসিস্ট না আসতে হয়, এমন কাজ উনি করে দিবে। আমাকে সময় দেন আপনারা আরো, নাহলে তো আবার ওই লাউ ওই কিছু আবার আসবে। আমি তাজ্জব হয়ে গেলাম। আচ্ছা ভাই, কাগজ আর কলম যদি সাত সাগরের জল কালি করা যায়, পৃথিবীর সমস্ত বাঁশ কলম করা যায়, তারপর যদি আপনি এটাতে লেখেন, কাগজে লিখবেন তো ফ্যাসিবাদ ঠেকানো যাবে? যিনি ক্ষমতা দখল করবে উনি তাই সে প্রথমে লাথি দিয়ে আমি এই যে স্বর্ণ দিয়ে বাধাই করে দিলেন ইউনূস সাহেব ফ্যাসিবাদ ঠেকানোর জন্য। যিনি ক্ষমতায় আসবে উনি তো প্রথমেই ওটা লাথি দিয়ে ফালাই দিব। এটা তো আল্লাহর কোরআন না, আল্লাহর কোরআন। আচ্ছা, বাংলাদেশে যে সংবিধান সেইখানে আছে অবৈধভাবে ক্ষমতা দখল করলে কেউ সেটা হবে সাজা মৃত্যুদণ্ড।
না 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 না।
তাহলে উনি সংস্কার কইরা, তাহলে শেখ হাসিনা কি ক্ষমতায় থাকতে পারছে? পারে নাই। আচ্ছা, তাহলে যারা ক্ষমতা নিচ্ছে, তাহলে সংবিধান বিরোধী কাজ করছি না আমরা? আমরা যারা এটা করছি, ডক্টর ইউনূস সহ সংবিধান লঙ্ঘন করছে না ওনারা? তাহলে তো সংবিধানে লেখা আছে মৃত্যুদণ্ড। তাহলে তো এখন ওনাদের আইনের শাসন দেশে প্রতিষ্ঠা করতে গেলে তো ওনাদের ওই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে ওনাদের ওই তাজুল দিয়ে ঘোষণা করতে হবে যে আমাদের মৃত্যুদণ্ড সংবিধান মোতাবেক আমাদের মৃত্যুদণ্ড হয়েছে। আচ্ছা, আপনি সংবিধান মানেন, তাহলে বাবা তুমি কি সংস্কার করবা? এটা লেখা আছে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, আর উপরে আপনি কি লিখবেন? কি লিখবেন ফ্যাসিবাদ ঠেকানোর জন্য? আর কি লিখবেন আপনি এখানে?
আর কিছু লেখা যাবে না।
একটা বুদ্ধি আছে, যেহেতু আপনার এই চ্যানেলে বলছি, তাহলে ওনার কান পর্যন্ত যাইতে পারে, এটা নিতেও পারে। চীনের যে প্রাচীর আছে, চীনের ওইরকম একটা প্রাচীর দিতে হবে চারিদিক দিয়া উঁচু করে অনেক, তারপরে এর উপরে অস্ত্র, বিমান, আকাশের জন্য আবার ওখানে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দিলে পারে। ফ্যাসিবাদ তো আছে হলো ইন্ডিয়ায়, তাহলে তারা আসতে পারবে না। বাংলাদেশে তো কোনো ফ্যাসিবাদ নাই, আমরা সব ফেরেশতা, সব ভালো মানুষ। তারপর আমি কয়েকটা পয়েন্ট বলি। আচ্ছা, 1 নম্বর পয়েন্ট একটু শুনেন। ডক্টর ইউনূসের 666 কোটি টাকা হাইকোর্টের রায়, এনবিআর এর রায়, এনবিআর আপিলও করছে, সবখানে হেরে গেছে। 666 কোটি টাকা ওনার দিতে হবে।
যেই উনি ক্ষমতায় আসলো, ওই বিচারপতি যে রায় দিয়েছিল, ডক্টর ইউনূস নোবেল পাওয়া একটুখানি কথা না, ওই বিচারপতিকে বলছে তোমরা রায় দিয়েছিলা, তোমরা এখন লেখো যে আমরা এটা প্রত্যাহার করলাম।
হ্যাঁ,
লগে লগে প্রত্যাহার করে নিল 666 কোটি টাকা গেছে। শুনেন, শ্রমিকদের মামলা ছিল ওনার নামে 220টা শ্রমিকদের,
হ্যাঁ,
কোথায় কবে মামলাগুলো উঠছে আপনি জানেন? বাদী সব জান নিয়ে কে কুরহান দিয়ে পালিয়ে গেছে গা, আর মামলার কাগজ সব কোথায় চলে গেছে গা, সব কাফি ওনার সমস্ত মামলা। গ্রামীণ ব্যাংক 2029 সাল পর্যন্ত সরকারের ট্যাক্স দিতে হবে না। গ্রামীণ ব্যাংকের আরো শেয়ার সরকারের অংশ থেকে 10% উনি নিয়ে নিচ্ছে। উনি আদম ব্যাপার লাইসেন্স নিচ্ছে। উনি কথাগুলো বলতাম না, দরকার আছে শুনেন। উনি বিশ্ববিদ্যালয় নিচ্ছেন। উনি ওই যে স্টার, কি স্টার, ওই যে ইন্টারনেটের ওই যে বিদেশ থেকে নিয়ে আসলো,
স্টারলিংক, ইলন মাস্ককে নিয়ে নিচ্ছে।
স্টারলিংক আমরা চাই না, বিভিন্ন কারণ আছে, ওটা আরেকদিন আলোচনা করব। উনি ওটা নিয়ে আসছেন। কিন্তু আমি এই কথাটা একটু বলতে চাই। আচ্ছা, সারা বিশ্বে এমন কোন নির্লজ্জ আছে আমাকে দেখান, আমি চ্যালেঞ্জ করলাম। I can challenge Doctor Yunus, interim government এবং আপনাদের সবাইকে আমাকে দেখাইতে হবে।